আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ বললেন, ওয়া ইয়াকুনুত ইন কুনতা লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহান নু'তিহি আজরাহা মাররাতাইন ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা। আল্লাহ বললেন, যদি কেউ দুটি জিনিসকে মেনে নেয়, একটা আল্লাহ রাসূল আর আল্লাহকে যদি মেনে নিতে পারো, আল্লাহ আর আল্লাহ রাসূলকে যদি মেনে নিতে পারো, ইয়াকুন মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আর আল্লাহ রাসূলকে মেনে নাও, তাদের জীবন আদর্শ তোমার মধ্যে সৃষ্টি করে নাও। লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহান নু'তিহি আজরাহা মাররাতাইন। আল্লাহ বলেন, দুইটা পুরস্কার আমাদের দান করব। গত জুমা এই সম্পর্কে আলোচনা করে হয়েছিল। এরপর আল্লাহ কি বললেন? মাররাতাইন ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা। আল্লাহ বললেন, তুমি যে রিজিকের জন্য পরেশান হয়ে গেছো, তোমার সন্তানের জন্য সম্পদ রেখে যেতে হবে, ভালো রিজিকের ব্যবস্থা করতে হবে। সম্পদ সন্তানের জন্য তো মায়া অবশ্যই থাকবে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে দান, কি বলে, সন্তানের জন্য মায়া, সন্তানের ভালোবাসা, বাবার জন্য ভালোবাসা, বাবা সন্তানকে ভালোবাসবে, সন্তান বাবাকে ভালোবাসবে। এই ভালোবাসা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে দান। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে সন্তানের ভবিষ্যতের জন্য তুমি চিন্তা করতেছো, এত ফিকির করতেছো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, যদি আমার উপরে বিশ্বাস রাখো আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আনুগত্য করতে পারো, অনুসরণ করতে পারো, আর ভালো কাজ করতে পারো, আমলু সালিহাত, ভালো কাজগুলো ধরতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব, তোমার সন্তানের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব। যে রিজিকের জন্য তুমি পেরেশান, ওই রিজিকের যাবতীয় ব্যবস্থা তবে আল্লাহ নিজে করে দিব। আল্লাহ কি বললেন? যে যে রিজিকের জন্য তুমি এতটা পেরেশান, সন্তানের সম্পদের জন্য এতটা পেরেশান, ওই রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব, তুমি এই জন্য টেনশন করো না, তুমি শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আর আমি যে বিধান দিয়েছি এই বিধান মেনে নাও। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা বলতেছেন, শোনো হে নবী, আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনি তাদের কর্ণকুহরে খবর পৌঁছে দেন যে মৃত্যুর জন্য তারা যদি প্রাচীরের প্রাচীরের মতো শক্ত কোনো গৃহে যদি অবস্থান করে, তথাপি মৃত্যু তাদের সাথে আলিঙ্গন করে দেখা করবে। কি করবে? মৃত্যু আমার আপনার সাথে দেখা করবে, মৃত্যু আমাদের সাথে যেতে দেখা করবে। তাহলে দুটি।
আর কোনো চাকচিক্যের দিকে তাকিয়ে আমাদের সময় নষ্ট করার সময় আছে? এই সময় পাবেন না। আপনি এক সময় যুবক ছিলেন, এক সময় আমার মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়েছে। একবার নিজের দিকে তাকিয়ে দেখেন, যখন আপনি ছোট্ট ছিলেন আপনার বাবা আপনাকে কোলে পিঠে করে বাবার কাঁধে চড়ে চড়ে আপনি বড় হলেন। একটা সময় ওই বাবা বার্ধক্যের কারণে বাবা ওই শক্তি হারিয়ে ফেললো। আবার ওই বাবা আপনার সামনে মৃত্যুর কোলে ঢলে পড়লো। যেই বাবার কাঁধে চড়ে আপনি বড় হলেন, যেই বাবার হাত ধরে ধরে আটা শিখলেন, যেই বাবা আপনাকে মাথার পা মাথার ঘাম পায়ে পড়ে জমির মধ্যে অজস্র পরিশ্রম করে আপনাকে মানুষ করলো, ওই বাবাও সেই সম্পদ ভোগ করতে পারে নাই। ওই বাবাকেও একদিন আজরাইল নোটিশ পাওয়ার সাথে সাথে ওই বাবাকেও দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলার হুকুমে আজরাইল তার রূহকে কবজ করে নিয়ে গেল। ওই বাবাকে যখন আজরাইল নিয়ে গেল, আপনি যখন প্রথম আপনার বাবার সংবাদটা শুনেছেন, বাবা মৃত্যুবরণ করেছে, শোনার সাথে সাথে কলেজাটা একটা চিৎকার দিয়েছিলেন, কলেজাটা ফেটে গিয়েছিল, ভিতর থেকে একটা চিৎকার দিয়েছিলেন, বাবা বাবা বুঝি আর দুনিয়ার জমিনে আমাকে হাত ধরে পথ চলবে না, বাবা বুঝি আর দুনিয়াতে আমাকে নিয়ে হাত ধরে চলবে না, বাবা যে সম্পদ রেখে গেল এই সম্পদ তার ভোগ করতে পারলো না। তাহলে আপনার বাবা আপনার জন্য পরিশ্রান্ত ক্লান্ত হয়ে যে সম্পদ অর্জন করে রেখে গেল, ওই সম্পদ বাবা ভোগ করতে পারে নাই। আপনিও যে সম্পদ অর্জন করতে চেষ্টা করতেছেন ওই সম্পদ আপনিও ভোগ করতে পারবেন না। পারবেন? যেহেতু আমার আপনার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আজরাইল আলাইহিস সালাম আমাদের জন্য রেডি হয়ে আছে, শুধু একটা হুকুমের অপেক্ষায়। আজরাইল আলাইহিস সালাম শুধু একটা হুকুমের অপেক্ষায় আছে যে আল্লাহ তাআলা শুধু বলবেন কুল, আল্লাহ তাআলাকে আদেশ করবেন। আদেশ পাওয়ার সাথে সাথে আজরাইল আপনার নামের দিকে তাকাবে, সাথে সাথে জিপিএস ম্যাপের মতো আপনি কোথায় আছেন, কি অবস্থায় আছেন, আজরাইল চোখে ভেসে উঠবে। আজরাইল জিপিএস এর মতো আপনার কাছে চলে যাবে। আজরাইলকে দেখার সাথে সাথে চোখ বুজে যাবে, হতাশ হয়ে যাবে, কোনো কিছু বলার সময় থাকবে না, সন্তানের কাছ থেকে বিদায় নেওয়ার সময় থাকবে না, স্ত্রী পুত্রকে বলার সময় থাকবে না, কোথায় কি রেখেছেন, কোথায় কি সম্পদ আপনি সঞ্চয় করেছেন, কোথায় গোপনে রেখেছেন, ব্যাংকে কত আছে, হাড়িতে কত আছে, কোথায় ধান আছে, কোথায় পাট আছে, কোথায় আপনার শস্য আছে, কার কাছে আপনি পাবেন, কে আপনার কাছে পাবে, কোনো কিছু বলার সুযোগ থাকবে না, সময় আর পাবেন না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি তাদেরকে মৃত্যুর সংবাদটা পৌঁছাই দেন, মৃত্যু তাদেরকে পাকড়াও করবে, এই জমিনে তারা থাকতে পারবে না, যতই শক্তি থাক না কেন আজরাইলের কাছে তারা ধরা খেয়ে যাবে। আজরাইলের কাছে কি হবে? ধরা খেয়ে যাব। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই মৃত্যুর সংবাদ দেওয়ার পর আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আবার তোমাদেরকে জীবিত করা হবে। আল্লাহ তাআলা আবার জীবিত হওয়ার কথা কেন বললেন? আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন, তোমরা যেহেতু দুনিয়াতে জন্মগ্রহণ করেছো, মৃত্যুর পরে আর একবার তোমাদের জীবিত জীবিত করা হবে। কি করা হবে? আর একবার পুনরুত্থানের জন্য জীবিত করা হবে। সেই জায়গাটা হবে তোমাদের জন্য। আল্লাহ তাআলা আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো জন্য পরকাল জীবন হবে সুখের, কারো জন্য হবে পরকাল জীবনের বড় কষ্টের। পরকাল জীবন কি খুব কষ্টে, আবার কারো জন্য হবে কি খুব সুখে। যার জন্য সুখের হবে তার শান্তির কোনো শেষ থাকবে না। সুখ যদি হয়ে যায় আপনার নসিবে, তাহলে সুখের কোনো শেষ থাকবে না। কিন্তু কপাল যদি খারাপ হয়, দুনিয়ার আমল যদি আপনার শূন্য হয়ে যায়, দুনিয়ার কোনো আমল যদি আপনার আল্লাহর কাছে কবুলিয়ত না হয়, আল্লাহর কাছে যদি আপনার নামাজ।